আল্লাহর শত্রুরা তোমাদের বলে রাখি, আল্লাহর সাহায্য অবশ্যই নিকটে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। আবার এই যুগের মুতাসিম বিল্লাহরা আসবে, বোনের নির্যাতিত বোনের ওয়া মুতাসিমা ডাকশুন আবার বলবে লাব্বাইক ইয়া উখতি, লাব্বাইক ইয়া উখতি, আমি অচিরেই তোমার কাছে এমন সেনা নিয়ে আসছি যে সেনার প্রথম অংশ তোমার কাছে পৌঁছাবে, শেষ অংশ এখন বাগদাদে থেকে যাবে। ওয়াল্লাহি আল্লাহ আবার এই যুগের ওসামা ওমরদেরকে পাঠাবে, যে ওসামারা বলবে ইন্না দিমাআকুম দিমাআনা, তোমাদের রক্ত আমাদের রক্ত, আদ-দামু বিদ-দাম ওয়াল হাজমু বিল হাজম, অবশ্যই রক্তের বদলে রক্ত, ধ্বংসের বদলে ধ্বংস। আল্লাহ আবার সে আব্দুল্লাহ আসলামদেরকে পাঠাবে যারা বলবে রাইফেল এবং জিহাদই যথেষ্ট, কোন সংলাপ না, কোন সমালোচনা না, কোন সম্মেলন না, জিহাদ এবং রাইফেলই যথেষ্ট। আল্লাহ আবার আল্লাহ আবার ওমরদেরকে পাঠাবে যে ওমররা বলবে আমেরিকার হাতে হয়তো সকল ঘড়ি থাকতে পারে, সময় আমাদের থাকবে ইনশাআল্লাহ। ওয়াল্লাহি আমরা সেই সালাউদ্দিন আইয়ুবী হব, অথবা সালাউদ্দিনের মায়ের মতো প্রজন্মকে বলে যাব, সালাউদ্দিন তোমার জন্ম এই জন্য হয় নাই যে তুমি খেলাধুলা করবে, ভোগ বিলাসিতায় মত্ত থাকবে, তোমার জন্ম এই জন্য তুমি শত্রুর হাত থেকে আল কুদসকে মুক্ত করবে।
সাবিলুনা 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 সাবিলুনা, ইনকিলাব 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 ইনকিলাব। From the river to the sea, from the river to the sea.
আমার ফিলিস্তিনের প্রতি ইঞ্চি ভূমি মুসলিমদের, প্রতিটা ইঞ্চি মুসলিম মুসলিমদের, তারা সফল হয়ে গেছে, ব্যর্থ হয়েছেন আপনি আর আমি। কিন্তু ভাই আল্লাহ ওয়াল্লাহি আল্লাহ যদি আমাদেরকে সামর্থ্য দেয় আমরা অবশ্যই শরীক হবো সেখানে ইনশাআল্লাহ। শরীক হতে পারছি না, তামান্না রাখছি এই উপমহাদেশের কোন ইসরায়েল যদি উত্থিত হয় আমরা তাকে ভূমিতে মিশিয়ে দিব ইনশাআল্লাহ। ভাইরা আমার, আল্লাহর কাছে দোয়া করি আমাদের মধ্যে থেকে যেন আল্লাহ সালাউদ্দিনদেরকে কবুল করে, আমাদের মধ্যে থেকে যেন তারিক বিন জিয়াদরা আসে, আমাদের মধ্যে থেকে যেন মুহাম্মদ বিন কাসিমরা আসে। আল কুদসের জন্য জীবন দেওয়া সে তো বড় সৌভাগ্যবান মৃত্যু, আল কুদসের জন্য জীবন দেওয়া বড় সৌভাগ্যবান সে মৃত্যু। আমার ভাইয়েরা, ও আমার ভাইয়েরা, আমাদের আল কুদসের জন্য জীবন দেওয়া, আমার মুসলিম ভাইদের জন্য যদি জীবন দেওয়ার ইয়ে আসে, আমরা খুবাইব বিন আদির মতো আল্লাহর কাছে হাসতে হাসতে উপস্থিত হব, কবিতা বলতে বলতে উপস্থিত হব। ওয়ালাস্তু উবালি হাইনা উকতালু মুসলিমান আলা আইয়ি শিক্কিন কানা লিল্লাহি মাসরাই। আমি কোনো পরোয়া করি না আমার এই মৃত্যুতে যখন আমি মুসলিম হয়ে মরতেছি, আমি কোনো পরোয়া করি না যখন আমি যেদিকেই মরি না কেন আমি আল্লাহর জন্য মরতেছি। আল্লাহর কাছে এই জন্য আমরা জীবন দিতে হয়, আমরাও হারাম বিন মিলহানের মতো বলে উঠবো, আমার রবের কসম আমরা সফল হয়ে গিয়েছি।